দীপ্ত সন্ধ্যার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। জাকসু নির্বাচনের ফল ঘোষণা চলছে, কোনো অনিয়ম হয়নি জানালো নির্বাচন কমিশন। অবরুদ্ধ গাজায় একদিনে আটত্রিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, আহত দুশো জন। এশিয়া কাপে শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়, খেলা হবে আবুধাবিতে। শুরুতেই ক্যাম্পাসে ভোট। দীর্ঘ আটচল্লিশ ঘন্টা পর ঘোষণা করা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ফল। শনিবার বিকেল সোয়া পাঁচটার পর সিনেট ভবনে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা শুরু করে নির্বাচন কমিশন। এর আগে দুপুর আড়াইটায় ভোট গণনা শেষ হয়। জাকসু নির্বাচনে মোট ভোটার এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন, ভোট পড়েছে প্রায় আটষট্টি শতাংশ। জাকসুর পঁচিশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন একশো সাতাত্তর জন প্রার্থী। বৃহস্পতিবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত একুশটি আবাসিক হলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। রাত দশটার পর থেকেই গণনা শুরু হয়। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান জানান, অনেক প্রার্থীরা নির্বাচন বর্জন করেছেন। এ বিষয়ে নির্বাচন কমিশনের কিছু করার নেই। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সব অফিস ও ক্লাস আগামীকাল রোববার বন্ধ থাকবে। পূর্ব নির্ধারিত সব পরীক্ষা স্থগিত থাকবে। দর্শক, এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ফল ঘোষণা চলছে। সেখানে রয়েছেন সহকর্মী এম এ হালিম, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। হালিম হালিম জাকসুর ভোট গণনা শেষ হতে কত সময় লাগতে পারে এবং এছাড়াও আর সার্বিক পরিস্থিতি সহ সবশেষ কি তথ্য রয়েছে আমাদের জানাবেন।
হ্যাঁ জ্যোতি, আমি একটু আগে সিনেট ভবনে যেখানে নির্বাচন কমিশন যেখানে ফল ঘোষণা করছে সেখানে আমি দেখতে পেয়েছি এখানে সাড়ে ছটার দিকে দশ থেকে বারোটি হলের যেটি ফলাফল সেটি ঘোষণা করা হচ্ছে। এছাড়া আপনি জানেন যে একুশটি হল কিন্তু এখানে রয়েছে, সেখানে তাহলে আরো দশ দশটি হলের মতো ফলাফল বাকি রয়েছে। সেই হিসেবে দশটি ফল ঘোষণা শেষ হলে কিন্তু কেন্দ্রীয় সংসদ যে সেটি সেই কারা কারা এখানে ভিপি এখানে নির্বাচিত হলেন এবং জিএস নির্বাচিত হলেন এবং এজিএস সব মিলিয়ে এখানে পঁচিশটি পদ রয়েছে, সেই পদগুলো পরে এটি ঘোষণা করা হবে। তবে অসম্মতিত সূত্রে বিভিন্নভাবে যেটি জানতে পেরেছি যে ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী সহ যে পাঁচজন এবং শিবির সমর্থিত যে প্যানেল তারা কিন্তু বিশটি পদে জয় হয়েছে বলে আমরা জানতে পেরেছি। যদিও এটা আনঅফিসিয়াল ভাবে জানতে পেরেছি এবং অফিসিয়াল ঘোষণার পর পরে আমরা জানতে পারবো যে আসলে এটার ফলাফল কি দাঁড়ায়। তবে এই নির্বাচন উপলক্ষে কিন্তু শিক্ষার্থীদের মাঝে একটি উৎকণ্ঠা, আমেজ সবই ছিল, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু শিক্ষার্থীরা সিনেট ভবনের সামনে যেখানে নির্বাচন কমিশন কার্যালয় সেখানে তারা অপেক্ষা করছেন এবং তারা অধীর আগ্রহে রয়েছেন এখানে যে যে কারা কারা পাশ করে। এবং সেখানে আমরা বিভিন্ন শিক্ষার্থীর কাছে আমরা জানতে চেয়েছিলাম আসলে তাদের প্রত্যাশা কি। সেই শিক্ষার্থীরা বলছেন যে যারা নবনির্বাচিত এই এই সংসদের যারা প্রার্থী বিজয়ী হতে চলেছেন তাদের কাছে তাদের প্রত্যাশা থাকবে যাতে একটি সন্ত্রাসমুক্ত এই ক্যাম্পাস এবং সেই সাথে হল রুম, গণরুম এবং র্যাগিং যে সিস্টেমটা সেগুলো যাতে না থাকে এবং বিগত সময় যেসব যে কার্যকলাপগুলো এই ক্যাম্পাসে হতো সেগুলো যাতে না হয়। সব মিলে তারা একটি উচ্চাকাঙ্ক্ষার মধ্যে রয়েছে যাতে শিক্ষার্থীরা বলছেন এই জাকসু হচ্ছে আসলে শিক্ষার্থীদের সংসদ এবং এই ভোটের যে প্রতিফলন হয়েছে এবং অনেক শঙ্কা ছিল আসলে নির্বাচন হয় কিনা, বানচাল হয় কিনা, কারণ কয়েকটি প্যানেল কিন্তু নির্বাচন বন্ধ বর্জনও করেছিলেন। তারপরেও কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই দীর্ঘ আটচল্লিশ ঘন্টা হলেও যে সুষ্ঠু একটি সমাধান, সেই সমাধান হচ্ছে এবং কিন্তু যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এই সামনে কিন্তু শিক্ষার্থীদের যে একটি পদচারণা সেটা আমরা দেখতে পাচ্ছি এবং অনেকে আমরা এখানে দেখছি কিছুটা বিজয় মিছিল করেছেন এবং যারা হবে তাদের আমরা প্রশ্ন করেছিলাম তারা তো আসলে এই বিজয় হওয়ার পিছনে শিক্ষার্থীদের অবদান নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এটি আসলে তাদের আন্দোলন বা দাবি দেওয়া বা এই জুলাই আন্দোলনের পরেও কিন্তু এটা তাদের সাফল্য বলে তারা করছেন। সব মিলিয়ে আমরা দেখতে পাই যে এখন অবস্থা এখন এখন দেখতে পাচ্ছেন ভরপুর অবস্থা এবং একটু পরে চূড়ান্ত ফলাফলগুলো আমরা আপনাদের জানাতে পারবো। তো এই ছিল জ্যোতি আমার কাছ থেকে সর্বশেষ।
হালিম, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসুর হল সংসদ ও সিনেট প্রতিনিধি প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহার চলছে আজ। শনিবার সকাল থেকে রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করছেন প্রার্থীরা। দুপুর একটা পর্যন্ত এগারো জন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেন। এর আগে গত বৃহস্পতিবার আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি শেষে বাতিল হওয়া সাতজন প্রার্থীর মধ্যে আপিলে পাঁচজন বৈধতা পান, আর দুইজনের প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল হয়। তালিকায় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও সিনেট প্রতিনিধিতে মোট তিনশো বিশ জন প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। এর মধ্যে দুশো উনষাট জন কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রার্থী এবং একষট্টি জন সিনেট সদস্য প্রার্থী। আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, আর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে পঁচিশ সেপ্টেম্বর। এবার গুড নাইট ডেঙ্গু সুরক্ষা।
চাঁপাইনবাবগঞ্জে বেড়েছে ডেঙ্গুর প্রাদুর্ভাব। সারা দেশে আক্রান্তের দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে এই জেলা। প্রতিদিনই হাসপাতালগুলোতে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা।
চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার কয়েকটি ওয়ার্ডকে ডেঙ্গুর রেড জোন ঘোষণা করা হয়েছে। দিনের বেলায় এডিস মশা আর সন্ধ্যার পর কিউলেক্সের আক্রমণে অতিষ্ঠ নগরবাসী। পৌরবাসীর অভিযোগ, অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে বংশ বিস্তার করছে এডিস মশা।
শান্তি মোড়ের অবস্থা, ড্রেনের অবস্থা, আজ ধানের ধানের মোড়ের অবস্থা খুবই খারাপ।
এখন অতিরিক্ত মশা, এই ধোঁয়াটাও আসছে না।
ডেঙ্গু তো প্রচুর, মশাও প্রচুর, এবার বর্ষাও বেশি।
আমাদের যে পৌরসভা থেকে বা সরকার থেকে কোনো ব্যবস্থা নিয়েছে এখন পর্যন্ত কোনো হিসাব আমরা এখনো পাইনি।
ডেঙ্গুর প্রকোপ কমাতে লিফলেট বিতরণ, মাইকিং এর মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করলেও কিছু ব্যর্থতার দায় স্বীকার করলেন পৌর কর্তৃপক্ষ।
তাতে তিন চার দিন পাঁচ দিনে কিছু ময়লা এদিক ওদিক যায়, এটা অস্বীকার করার কিছু না। এটা একটা বিষয়। আর দুই নম্বর বিষয়, আমাদের গাড়িরও একটু মানে ঘাটতি রয়েছে। গাড়িগুলো বহুদিনের পুরনো গাড়ি, মাঝে মধ্যেই নষ্ট হচ্ছে, তখন একটা হ্যাম্পার।
এদিকে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে প্রতিদিন ভর্তি হচ্ছে ডেঙ্গু রোগী। শয্যা সংকটের কারণে মেঝেতে চিকিৎসা নিতে হচ্ছে তাদের।
যেরকম যার মানুষ আছে, মানে লোকজন যাদের আছে তাদের চিকিৎসা ভালোই হচ্ছে, যাদের লোক নাই তাদের চিকিৎসা ওরকম হয় না।
তিন দিন যাবৎ ভর্তি আছি। আমার সমস্যা হচ্ছে রক্তে প্লাটিনা একেবারেই কমে গেছে।
ডেঙ্গু আক্রান্ত প্রচুর, ডেঙ্গু আক্রান্ত, আর আপনার আনুমানিক আপনার তিন চারশো মানুষ যাতায়াত করছে।
ডেঙ্গু প্রতিরোধে পরিবেশ পরিচ্ছন্ন রাখতে নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছে পৌরবাসী। দীপ্ত বার্তাকক্ষ।
দেশবরেণ্য লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভিনের শারীরিক অবস্থা সংকটাপন্ন। তার চিকিৎসার জন্য ছয় সদস্য বিশিষ্ট মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। শনিবার থেকে বাহাত্তর ঘন্টার পর্যবেক্ষণে রাখা হয়েছে। এদিকে ফরিদা পারভিনের ছেলে ইমাম নিমেরি উপল গণমাধ্যমকে জানান, গুণী এই শিল্পীর শারীরিক অবস্থার অবনতি হয়েছে। বর্তমানে ভেন্টিলেশনে আছেন, তার পরিস্থিতি সংকটাপন্ন। দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছেন ফরিদা পারভিন। দুই সেপ্টেম্বর মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে ডায়ালাইসিসের পর তার শারীরিক অবস্থার অবনতি হয়। এরপর থেকে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। গত বুধবার অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। ভোলার মূল ভূখণ্ড থেকে অনেকটাই বিচ্ছিন্ন মাঝের চর ও চর মদনপুর। চর দুটিতে নদী ভাঙন বাড়ছেই, নেই যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ও চিকিৎসা সেবার পর্যাপ্ত সুযোগ সুবিধা।
এটি ভোলা সদর উপজেলার ধনিয়া ইউনিয়নের তুলাতলী ঘাটের চিত্র। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে এভাবে উত্তাল মেঘনা পার হন মাঝের চর ও চর মদনপুরের বাসিন্দারা। ভূখণ্ড থেকে অনেকটাই বিচ্ছিন্ন মেঘনার বুক চিরে জেগে ওঠা এই চর দুটির বেহাল যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ও চিকিৎসা সেবার দিক থেকেও পিছিয়ে এই জনপদ। প্রতিকূল আবহাওয়ার সাথে যুদ্ধ করে টিকে থাকতে হয় চরবাসীর। নদী ভাঙনে বাড়ছে গৃহহীনের সংখ্যা।
কবলে পড়ছি। এখন নদী যেভাবে ভাঙতেছে, আমাদের দিকে থাকা সম্ভব না।
অনেক কিরাত আছি, অন কই যাই মই কথা কইতারি না।
এই একটা স্কুল আছিল, ভাঙ্গিয়া গেছে।
জোয়ার পানি থাকে যখন অন্য কোথাও আছে সাঁকো নাই।
তারপরে মনে করেন স্কুলে আইতে যাইতে অনেক কষ্ট।
এখানে কোনো প্রাইমারি স্কুল নেই, কিছু নেই, যা আছিল সব ভাঙচুর হয়ে গেছে।
অবশ্য চরবাসীর সমস্যা সমাধানে পরিকল্পনার কথা জানান জেলা প্রশাসক।
তবে এত কিছুর মধ্যেও কিছু সম্ভাবনা সেখানে রয়েছে এই চরগুলোতে, যেইখানে আমাদের পলিমাটি জমি অনেক উর্বর হয়ে যায় জমিটা, আমাদের কৃষকরা সেখানে প্রচুর ক্যাপসিকাম এবং তরমুজের চাষ করে, যেটি সারা দেশে আমরা সাপ্লাই দিয়ে থাকি। যেহেতু জিআই পণ্য হিসেবে মহিষের কাঁচা দুধের দইটা আমাদের স্বীকৃতি পেয়েছে, এই পণ্যটাকে আরও ফ্লারিশ করার জন্য, আরও আমাদের উৎপাদন বৃদ্ধি করার জন্য মহিষের দুধ আমরা সেখানে গোচারণ ভূমি, মহিষচারণ ভূমি তৈরি করতে পারি।
মাঝের চর ও চর মদনপুর ছাড়াও আরও কয়েকটি উপজেলায় পঞ্চাশটির মতো ছোট বড় চর রয়েছে। সেসব চরেও নানা সংকটের পাশাপাশি প্রতিনিয়ত নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হচ্ছে চরবাসী। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
অবরুদ্ধ গাজায় একদিনে হামলা চালিয়ে আটত্রিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, আহত হয়েছেন দুশো জন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার চালানো এইসব হামলায় ধ্বংস হয়ে যাওয়া ঘরবাড়ির নিচে অনেকেই চাপা পড়ে আছেন। এদিকে গাজা শহরে হামলার তীব্রতা বাড়িয়েছে নেতানিয়াহুর সেনারা। শহরে বাস্তুচ্যুতদের আশ্রয়দানকারী জাতিসংঘের একটি স্কুলে হামলা চালানো হয়েছে। এছাড়া বোমা মেরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে একটি বহুতল আবাসিক ভবনও। এদিকে ফিলিস্তিনের সংকট নিরসনে দ্বিরাষ্ট্র গঠনের একটি ঘোষণাপত্র অনুমোদনের পক্ষে সংখ্যাগরিষ্ঠ ভোট দিয়েছে জাতিসংঘ সদস্যরা। শুক্রবার সাধারণ পরিষদে একশো বিয়াল্লিশটি দেশ এর পক্ষে ভোট দেয়। এদিন ভোট দেয়া থেকে বিরত থাকে বারোটি দেশ এবং বিপক্ষে অবস্থান নেয় দশটি দেশ। নানা নাটকীয়তার পর অবশেষে নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন দেশটির সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। শুক্রবার স্থানীয় সময় রাতে তিনি শপথ নেন। শপথ গ্রহণের পরই বিক্ষোভকারীদের প্রধান দাবি অনুযায়ী পার্লামেন্ট ভেঙে দেওয়ার সুপারিশ করেন কার্কি। পরে তার আহ্বানে পার্লামেন্ট অবলুপ্ত করেন প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল। একই সাথে দু হাজার ছাব্বিশ সালে পাঁচ মার্চ নেপালে সাধারণ নির্বাচনের ঘোষণা দেওয়া হয়। এদিন সুশীলার নেতৃত্বে ছোট মন্ত্রিসভার একটি সরকার গঠিত হয় এবং আগামী কয়েকদিনের মধ্যে নতুন মন্ত্রিসভার সদস্য সংখ্যা বৃদ্ধি করা হবে। এর আগে শুক্রবার পার্লামেন্ট ভাঙার প্রশ্নে প্রেসিডেন্টের সাথে সুশীলার মতানৈক্য দেখা দিলে আলোচনা স্থবির হয়ে যায়। পরে প্রেসিডেন্টের সাথে সেনাপ্রধান ও আন্দোলনকারীদের দীর্ঘ আলোচনা শেষে কার্কির নিয়োগ চূড়ান্ত হয়। মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি স্কুলে জান্তা বাহিনীর বিমান হামলায় শিশুসহ কমপক্ষে বাইশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে, আহত হয়েছে বিশ জন। শুক্রবার দেশটির সংবাদ মাধ্যম ইরাবতী জানায়, রাজ্যের আরাকান আর্মি নিয়ন্ত্রিত কিয়াওকতাও শহরে একটি বেসরকারি বোর্ডিং স্কুলে বোমা হামলা চালানো হয়। স্কুলে হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউনিসেফ। এক বিবৃতিতে সংস্থাটি জানায়, রাতের বেলায় হামলা চালানোয় ঘুমন্ত অবস্থায় শিশুরা মারা গেছে। এ সময় শিশুদের ওপর সহিংসতা বন্ধে জোর দেয়া হয়। শেষ করব দীপ্ত সংবাদ, শিরোনামগুলো জানাবো আরো একবার। জাকসু নির্বাচনের ফল ঘোষণা চলছে, কোনো অনিয়ম হয়নি জানালো নির্বাচন কমিশন। অবরুদ্ধ গাজায় একদিনে আটত্রিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, আহত দুশো জন। এশিয়া কাপে শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়, খেলা হবে আবুধাবিতে। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।